শ্রমিক দলের সভাপতি মোখলেছুর রহমান খান বিএনপির জন্য নিবেদিত প্রাণ ছিলেন। মন থেকে এ দলকে ভালোবাসতেন। দলীয় সকল কর্মকাণ্ডে তিনি অংশগ্রহণ করতেন। শ্রমিক দলের এই নেতাকে হারিয়ে আজ আমরা মর্মাহত। তার শূন্যস্থান কখনো পূরণ হবার নয় বলে শ্রমিক দলের সভাপতি মোখলেছুর রহমান খানের স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে এমন মন্তব্য করেন বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য ও বাজিতপুর উপজেলা বিএনপির সভাপতি শেখ মুজিবুর রহমান ইকবাল।
মোখলেছুর রহমান আমাদের সাথে সহযোদ্ধাই ছিলেন না, আমাদের একটি অহংকার ছিলেন। এই দলটা খুব ভালোভাবে করতেন, মনে প্রাণে করতেন। উনি আমাদের ছেড়ে না ফিরার দেশে চলে গেছেন। আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। তার সম্বন্ধে অনেক কথা বলার অনেক সময় প্রয়োজন, সময় স্বল্পতার কারণে একটি কথাই বলবো, তার শোকসন্তপ্ত পরিবার যাতে এটা সহ্য করতে পারে, আল্লাহ তাকে বেহেশত নসিব করে, এই দোয়াই কামনা করি।
তিনি গতকাল শুক্রবার 24 অক্টোবর বিকেলে নিকলি জেলা পরিষদ অডিটোরিয়ামে নিকলি উপজেলা শ্রমিক দলের উদ্যোগে শ্রমিক দলের সভাপতি মোখলেছুর রহমান খানের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিত স্মরণ সভায় এমন মন্তব্য করেন। এ সময় তিনি আরও বলেন, বাংলাদেশ আজকে মহাসংকটের সম্মুখীন। আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনকে বানচাল করতে স্বাধীনতা বিরোধী সহ ফ্যাসিবাদী চক্র বিভিন্নভাবে কলাকৌশল খাটিয়ে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করছে।
বাংলাদেশ আজকে মহাসংকটের সম্মুখীন। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, এই নির্বাচন বানচাল করার জন্য স্বাধীনতা বিরোধী চক্র, বিভিন্ন চক্র বিভিন্নভাবে কূট কৌশল খাটিয়ে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করছে। আপনারা আপনাদের সাথে থাকা মোবাইলটি দিয়ে সেই অপবাদের প্রতিবাদ করবেন এবং সজাগ দৃষ্টি রাখবেন, যাতে আগামী নির্বাচনে আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানিয়ে আগামী দিনে বাংলাদেশ জাতীয় দল বিএনপিকে ক্ষমতায় এনে এই দেশের মেহনতি মানুষের সেবা আমরা করতে পারি, তার জন্য সবাই সজাগ দৃষ্টি রাখবেন।
উক্ত স্মরণসভায় উদ্বোধনী বক্তব্য রাখেন কিশোরগঞ্জ জেলা শাখা শ্রমিক দলের সভাপতি সালাউদ্দিন বাচ্চু। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কিশোরগঞ্জ জেলা শাখার শ্রমিক দলের সাধারণ সম্পাদক দিদারুল হক দিদার।
আমার সিনিয়র সহসভাপতি ছিলেন সাগর, আমার খুব প্রিয় লোক ছিল। আমি খুব শখ করে তাকে সিনিয়র সহসভাপতি বানিয়েছিলাম। আল্লাহ কি ফয়সালা, এক মাস পরে সে মারা গেছে। এরপরের কমিটি মুখলেসুর রহমান খানকে আমি খুব শখ করে সভাপতি বানিয়েছিলাম, উনিও নাই আমাদের মাঝে।
আসলে আমরা যারা জন্ম নিয়েছি মৃত্যু স্বাদ নিতেই হবে, এটা স্বাভাবিক বিষয়। তারপরেও কেন জানি মেনে নেওয়া যায় না।
নিকলি উপজেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক হাতেম আলীর সঞ্চালনায় ও শ্রমিক দলের সাধারণ সম্পাদক হামিদুর রহমান সবুজের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন নিকলি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আতিকুল ইসলাম তালুকদার হেলিম।
সবাইকে মরতে হবে। তাই নেতৃবৃন্দ, আমরা এমনই একটা অনুষ্ঠান করতে যাচ্ছি, আসলে বেদনাদায়ক, যদিও সত্য, জন্ম যেমন সত্য, মৃত্যু এমন সত্য, সবাইকে মরতে হবে। আর আমার একান্ত বন্ধু, একসাথে পড়াশোনা করেছি, সারা জীবন একসাথে ছিলাম, আমারই সাথী সে মুখলেসুর রহমান মুখলেস, তার জন্য আপনারা দোয়া করবেন। পাশাপাশি আজকের সে আয়োজনে শ্রমিকই এই বাংলার মূল হাতিয়ার, শ্রমিকের মাথার ঘাম পায়ে ফেলে এ বাংলাকে দাঁড় করেছিল। তাই সাথীরা, আজকের সে আয়োজন আবারও আবারও নিকলি বিএনপির পক্ষ থেকে অভিবাদন। পাশাপাশি এমনই এক অবস্থা আমরা দাঁড়িয়েছি, তখন আমরা বিরোধী দল ছিলাম, এখনো আমাদের বিরোধী দল আমাদের নিকলি বাজিতপুরে একজন মানুষও ছিল না, পথ দেখানোর একজন ব্যক্তি ছিল, দিশারি হিসেবে পথ দেখিয়েছিল। সেই লোকটিকে আমাকে বক্তৃতার মাধ্যমে বলতে হবে না, রাজপথ তার সাক্ষী, জনগণ তার সাক্ষী, জেলখানা তার সাক্ষী। মানুষের বিপদের কে সেই দিন তার ব্যক্তিগত শ্রমের ঘামের পয়সা দিয়ে সমস্ত মানুষকে সাহায্য করেছিল, এরই সাক্ষী রয়ে গেছে, কেউ ছিল না। আমরা তাকে দেখি তার পিছু পিছু রাজনীতি করেছিলাম। আমার শিক্ষাগুরু এটুকু আমাকে নিয়ে এসেছে। আপনারা জানেন অনেক খেলা চলছে। বন্ধুরা আমার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঐক্যভাবে কাজ করছে। বিএনপি দ্বিখণ্ডিত নয়, কখনো ছিল না। আবারও সামনে একটা বিপ্লব, সে বিপ্লব সংগঠিত করতে হবে, ধানের শীষকে প্রতিষ্ঠিত করতে হবে। ধানের শীষকে প্রতিষ্ঠিত করার জন্যে শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেবকে অবশ্যই অবশ্যই আমাদের সেই মানুষটিকে প্রতিষ্ঠিত করতে হবে। আমার দল প্রতিষ্ঠিত হলে আমরা থাকব, আমার দল প্রতিষ্ঠিত হলে গণতন্ত্র মুক্তি পাবে, আমাদের দল প্রতিষ্ঠিত হতে পারলে গুম খুন থেকে মুক্তি পাবো। তাই আসুন ঐক্যভাবে কাজ করি, সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে বিএনপি একটা পরিবার হিসেবে আমরা আগামীতে আমার দলকে প্রতিষ্ঠিত করার জন্য 31 দফাকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমাদের কাজ করতে হবে।
এ সময় আরও বক্তব্য রাখেন বাজিতপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনির, নিকলি উপজেলা বিএনপির সহসভাপতি আবু সাইদ রতন, সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মানিক মিয়া, সহসভাপতি একলাসুর রহমান দুলাল, উপজেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক আজহারুল ইসলাম সুহেল, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব রনি আহমেদ। উক্ত স্মরণ সভায় নিকলি উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সৈকত কবির নাদিম, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সিয়াম হাসান অক্ষয় সহ স্থানীয় বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পরে মরহুমের রুহের মাগফেরাত কামনায় দোয়া মোনাজাত করা হয়।
তাতে কোনো সন্দেহ নাই। আমরা যারা হাত তুলেছি, তুমি আমাদের সকলের গুনাহ মাফ করে দাও। আল্লাহ, আমরা জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা, জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, ছোট বড়, প্রকাশ্যে গোপনে, শিরকি বেদাতি, সকল প্রকার গুনাহ থেকে তোমার কাছে পানা চাই আল্লাহ। আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, যাকে উদ্দেশ্য করে, যার স্মরণে এখানে দাঁড়িয়েছি, জনাব মোখলেছুর রহমান খান, তুমি মাফ করে অবস্থায় আছেন, কিভাবে আছেন, দুঃখকে উসিলা করে আল্লাহ, আদর্শকে লালন করুন নাই, সন্তান নাই, আল্লাহ তাদের আত্মীয় স্বজন সহ এই এলাকার যত মৃত আত্মীয় স্বজন কবরবাসী আছেন সকলকে আপনি মাফ করে দেন।